আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে গুচ্ছের আপডেটের জন্য অপেক্ষা করছিলে। অনেকেই তোমরা প্রশ্ন করেছিলে, ভাইয়া আবেদন তো প্রায় শেষ পর্যায়ে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় এবং চয়েসের কার্যক্রমে প্রায় শেষ পর্যায়ে, একদিন সময় বৃদ্ধি করা হয়েছে, কত কোন বিশ্ববিদ্যালয়ে কেমন আবেদন পড়লো, আসন সংখ্যা অনুযায়ী কেমন লড়াই হচ্ছে, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করেছো। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কয়েকটি নিউজ আপডেট এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, সেটার উপর বেস করে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ আসন অনুযায়ী বিগত দুই বছর প্লাস এই বছরে কি পরিমাণ আবেদন পড়েছে বিশ্ববিদ্যালয় অনুযায়ী, অর্থাৎ আজকে পর্যন্ত আপডেটটি তোমাদের সাথে শেয়ার করবে এবং আসন অনুযায়ী কি পরিমাণ লড়াই হচ্ছে এই তথ্যটাও জানিয়ে দিব, তাতে করে তোমরা বুঝতে পারবে যে তোমাদের অবস্থানটা কোথায় রয়েছে। যাই হোক বন্ধুরা, দেরি না করে চলো আমরা দ্রুত আমরা তথ্যটি জেনে নেই। গুচ্ছভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয় আবেদন আনঅফিসিয়াল তথ্যটি তোমাদের সাথে শেয়ার করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোটা ছাড়া মোট আসন রয়েছে দুই হাজার আটশো পনেরোটি। এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আবেদন পড়েছে আজকে পর্যন্ত তেইশ হাজার পাঁচশো পঁচানব্বইটি। তাই আসন প্রতি লড়াই করছে প্রায় আট জনের মতো শিক্ষার্থী। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুই হাজার বাইশ সাল এবং দুই হাজার তেইশ সালের পরিসংখ্যানটাও কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। গত দুই বছরের তুলনায় এবার কিন্তু আবেদনের পরিমাণ কম হয়েছে। যাই হোক বন্ধুরা, ইসলামী বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা রয়েছে দুই হাজার পঞ্চাশটি। এবছর আবেদন হয়েছে সতেরো হাজার ছয়শো আটান্নটি। আসন প্রতি লড়াই করছে নয় জন প্রায় শিক্ষার্থী। গত দুই বছরের তুলনায় এবছর কিন্তু আবেদনটা কম পড়েছে আজকে পর্যন্ত। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে পনেরোশো ছেষট্টিটি। এবার আবেদন জমা পড়েছে ষোলো হাজার আটশো আঠাইশটি। আসন প্রতি লড়াই করছে এগারো জন শিক্ষার্থী প্রায়। বরিশাল বিশ্ববিদ্যালয়ে পনেরোশো সত্তরটি আসন রয়েছে, এবার আবেদন করেছে বারো হাজার পাঁচশো চুয়ান্ন জন। আসন প্রতি লড়াই করছে প্রায় আট জন শিক্ষার্থী। গত বছরের তুলনায় কিন্তু প্রতিটি জায়গায় কিন্তু প্রতিটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু এবার আবেদন কম পড়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জে মোট আসন রয়েছে কোটা ছাড়া পনেরোশো দশটি। এবার আবেদন পড়েছে তেরো হাজার তিনশো বাহাত্তরটি। আসন প্রতি লড়াই করবে প্রায় নয় জন শিক্ষার্থী। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চোদ্দশো চারটি আসন রয়েছে, এবার আবেদন করেছে চোদ্দ হাজার পাঁচশো সাঁইত্রিশ জন। তাই আসন প্রতি লড়াই করছে প্রায় দশ জনের মতো শিক্ষার্থী। হাজী মোহাম্মদ দানেশ, এখানে তেরোশো সাতানব্বইটি আসন রয়েছে কোটা ছাড়া, এবার আবেদন করেছে আজকে পর্যন্ত তেরো হাজার একশো চৌত্রিশ জন। আসন প্রতি লড়াই করছে প্রায় নয় জন শিক্ষার্থী। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এখানে এক হাজার তিনশো পঁচানব্বইটি আসন রয়েছে, এখানে আবেদন করেছে এগারো হাজার নয়শো ছিচল্লিশ জন। তাই আসন প্রতি লড়াই করছে আট জন শিক্ষার্থী। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। এবার আসি বাকি বিশ্ববিদ্যালয়গুলো। প্রথমে আসবো খুলনা বিশ্ববিদ্যালয়, যেখানে এক হাজার ছত্রিশটি আসন রয়েছে, এবার আবেদন পড়েছে চোদ্দ হাজার পাঁচশো জনের মতো, আর আসন প্রতি লড়াই করছে প্রায় চোদ্দ জন শিক্ষার্থী। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এখানে মোট আসন রয়েছে এক হাজার আশিটি, আজকে পর্যন্ত আবেদন জমা পড়েছে দশ হাজার সাতশো তেতাল্লিশটি। তাই আসন প্রতি লড়াই করছে প্রায় দশ জন শিক্ষার্থী। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এক হাজার তিরিশটি আসন রয়েছে, আবেদন করেছে চোদ্দ হাজার নয়শো দশটি। আসন প্রতি লড়াই করছে প্রায় চোদ্দ জন শিক্ষার্থী।
যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নয়শো পনেরোটি আসন রয়েছে, আবেদন জমা পড়েছে দশ হাজার পাঁচশো ছাব্বিশটি, আসন প্রতি লড়াই করছে প্রায় এগারো জন শিক্ষার্থী। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে নয়শো বিশটি আসন রয়েছে, আবেদন করেছে এগারো হাজার আটচল্লিশ জন, আসন প্রতি লড়াই করছে প্রায় বারো জন শিক্ষার্থী। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আটশো পঁচাত্তরটির মতো আসন রয়েছে, আবেদন করেছে চোদ্দ হাজার দুশো তিরাশিটি এবং এখানে আসন প্রতি লড়াই করছে ষোলো জন শিক্ষার্থী। গত বছরের মতো এবার এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে, গত বছর প্রায় চোদ্দ হাজার পাঁচশো সাঁইত্রিশ জন আবেদন করেছিল। যাই হোক বন্ধুরা, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে তিনশো পঞ্চাশটি, আবেদন করেছে চার হাজার নশো বিরানব্বই জন, তাই আসন প্রতি লড়াই করছে বারো জন শিক্ষার্থী। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে দুশো পঁচিশটি আসন রয়েছে, আবেদন করেছে প্রায় চার হাজার একশো উনষাট জন, এখানে আসন প্রতি লড়াই করছে আঠারো জনের মতো শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয় বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুশো পঞ্চাশটি আসন রয়েছে, এবার আবেদন করেছে চার হাজার একুশ জন আজকে পর্যন্ত, তাই আসন প্রতি লড়াই করেছে প্রায় ষোলো জন শিক্ষার্থী। সর্বশেষ কয়েকটি বিশ্ববিদ্যালয় রয়েছে, নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এবং বিশেষায়িত বিশ্ববিদ্যালয় রয়েছে। এর মধ্যে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একশো নব্বইটি আসন রয়েছে, যেখানে আবেদন করেছে প্রায় দুই হাজার আটশো ছত্রিশ জন, তাই আসন প্রতি লড়াই করছে প্রায় পনেরো জন শিক্ষার্থী। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে একশো বিশটি আসন রয়েছে, আবেদন করেছে তিন হাজার উনিশ জন, এখানে প্রায় পঁচিশ জন আসন প্রতি লড়াই করছে, যেটা সবচেয়ে বেশি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জে একশো চোদ্দটি আসন রয়েছে, এবার আবেদন করেছে এক হাজার উনিশ জন এবং আসন প্রতি লড়াই করছে প্রায় নয় জন শিক্ষার্থী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয়, এখানে দুশো ষাটটি আসন রয়েছে এবং এখানে এক হাজার পাঁচশো তেতাল্লিশ জন শিক্ষার্থী আবেদন করেছে, গত বছরের অলমোস্ট কাছাকাছি, তাই আসন প্রতি লড়াই করছে ষাট জন শিক্ষার্থী। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মাত্র চুরাশিটি আসন রয়েছে, এবার আবেদন করেছে এক হাজার তিনশো একচল্লিশ জন আবেদন, তাই আসন প্রতি লড়াই করছে ষোলো জন শিক্ষার্থী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ নতুন একটি বিশ্ববিদ্যালয়, একশো ষাটটি আসন রয়েছে, আবেদন করেছে মাত্র আটশো তেতাল্লিশ জন, তাই আসন প্রতি লড়াই করছে পাঁচজন শিক্ষার্থী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর, যেখানে একশো ষাটটি আসন রয়েছে, আবেদন জমা পড়েছে এক হাজার চারশো একষট্টিটি, তাই আসন প্রতি লড়াই করছে নয় জন শিক্ষার্থী প্রায়। সর্বমোট তোমরা জানো চব্বিশটি বিশ্ববিদ্যালয় প্রায় একুশ হাজার দুশো ছাব্বিশটির কম বেশি আসন রয়েছে, আর আবেদন জমা পড়েছে আজকে পর্যন্ত দুই লাখ চব্বিশ হাজার একশো আটষট্টি জনের, তাই আসন প্রতি লড়াই করছে প্রায় দশ জনের অধিক শিক্ষার্থী। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। বন্ধুরা, তোমরা জানো গুচ্ছের আবেদন কার্যক্রম আরও একদিন বৃদ্ধি করা হয়েছে, তার মানে আরও কিছু আবেদনের সংখ্যাটা বাড়বে এবং এই সংখ্যাটা পরিবর্তন হবে এবং লড়াই আসন প্রতি লড়াইয়ের যে সংখ্যাটা বললাম এটাও কিন্তু পরিবর্তন হবে। সর্বশেষ আপডেট পাওয়া মাত্র অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। এই প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।